আচ্ছা বন্ধুরা বেড়াতে যাওয়ার নাম শুনলে তোমাদের কি ভালো লাগে আমার তো খুবই ভালো লাগে বেড়াতে যাওয়ার নাম শুনলে কিন্তু আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় আর মনের মধ্যে যে চিন্তাটা আসে কি পরবো আর কি রকম মেকআপ করে যাবো আজকে তোমাদের নিয়ে চলে যাব একবারে মহা আরম্ভভাবে পালিত হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর মহা উৎসব আর সেই জন্মাষ্টমীর মহা উৎসব তোমাদের সঙ্গে শেয়ার করব না হতেই পারে না তোমরা কিন্তু সবাই দুহাত তুলে বলো হরে কৃষ্ণ আর এই শ্রীকৃষ্ণ ভগবানের জন্মাষ্টমী তোমরা যেটা মানত করবে তোমাদের মনের আশা কিন্তু পূরণ হয়ে যাবে আর এরকম একটা অপূর্ব দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করবো না হতেই পারে না তোমরা কিন্তু তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকেও তোমাদের এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমি দিতে থাকবো তোমরা যারা যারা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকো তারা কিন্তু চ্যানেলটিকে সাপোর্ট করে একটু পাশে থাকো আর ভগবান শ্রীকৃষ্ণর এই অপূর্ব দৃশ্য কিন্তু তোমরা উপভোগ করতে একেবারে ভুলো না ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে যাও Krishna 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 Hare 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 Rama Hare Rama Hare Hare Krishna Hare हरे रामा हरे रा। रामा राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 रामा हरे रामा हरे राम हरे राम राम Krishna, Krishna हरे कृष्ण हरे कृष्ण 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 Hare Rama Hare Rama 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 Hare Rama. Oh, Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama ਹੇ ਸਿਨਾਵੇਂ ਹੋ ਕ੍ਰਿਸ਼ਨ ਤੇ ਸਿਨਾਵੇਂ ਆਰੇ ਹਰੇ ਰਾਮ ਹਰੇ ਰਾਮ ਹੋ ਰਾਮ ਰਾਮ ਆਰੇ ਹੇ ਕ੍ਰਿਸ਼ਨ ਆਰੇ राम राम हरे हरे कृष्ण हरे

ਰੇ ਰਾਮ ਹਰੇ ਰਾਮ ਰਾਮ ਹਰੇ ਰਾਮ ਹਰੇ ਕ੍ਰਿਸ਼ਨ ਹਰੇ